আমরা মনে করেছি কুরবানির নাম শুধু গরু জবাই করা, কুরবানির নাম শুধু দুম্বা জবাই করা, জবা জবা করার নাম কুরবানি। না না না, আসল হাকিকাতে হচ্ছে আল্লাহর জন্য নিজের শখকে কুরবান করে দেওয়া। আল্লাহর জন্য নিজের শখকে। কেউ কেউ দাড়ি চাচা নিজেকে পছন্দ করে, শুনছেন আপনারা? আমি এমনি উদাহরণস্বরূপ বলছি, কারণ এইগুলো চলতি ফিরতি আমাদের সবসময়। অনেকে আছে দাড়ি চাচাকে পছন্দ করে, আছে না নেই? দাড়ি দাড়ি চাচে, খুব দাড়ি চাচে, তাহলে তার শখ দাড়ি চাচা, আল্লাহর জন্য তার শখকে গলা কেটে দিয়ে দাড়িওয়ালা হয়ে যাওয়া কুরবানি। মাথায় ঢুকছে? খুব শখ, এমন শরিয়াতে বেখালাপ কাজ করা, আল্লাহর জন্য ওটাকে কুরবান করে দিয়ে আল্লাহর রাস্তায় চলে আসে, এই কুরবানি। তো ইব্রাহিম খলিলুল্লাহ শুধু ইসমাইল জাবিউল্লাহর কুরবানি দিয়েছে তা নয়, প্রথমে ইব্রাহিম খলিলুল্লাহ নিজের জানের কুরবানি দিয়েছে, তারপরে ইব্রাহিম খলিলুল্লাহ নিজের জন্মভূমির কুরবানি করে দিয়েছে। আল্লাহ বলেছে জমিন ত্যাগ করো, ইব্রাহিম খলিলুল্লাহ জমিন ত্যাগ করে দিয়েছে, ত্যাগ করে দিয়েছে। তারপর ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ বললেন নিজের স্ত্রীকে নিজের বাচ্চাকে যাও কোথা, ওই ইন্নাওয়ালা বাইতি উদিয়ালি, যে ঘরটা আল্লাহ প্রথম ওই ঘরের ছাওয়াতে রেখে দিয়েছে, যাও। ঘর নেই, মানুষ নেই, কিচ্ছু নেই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে গেলেন, জানের কুরবানি দিলেন, নিজের নিজের জায়গার কুরবানি দিলেন। আর ইব্রাহিম খলিলুল্লাহ তিন নম্বর কুরবানি দিচ্ছে নিজের স্ত্রীকে আর বাচ্চাকে রেখে দিয়েছে। জবাই পরে করেছে, জবাইয়ের কুরবানি পরীক্ষা পরে, তার আগে কত পরীক্ষা হয়েছে। কারণ ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ বড় কাজ নেবে, একবার জোরে বলে। হ্যাঁ, আল্লাহ যাদের নিয়ে কাজ নেয় তাকে আমার আল্লাহ পরীক্ষা করে, তাকে আমার আল্লাহ কি করে বলে? পরীক্ষা করে। সালাউদ্দিন আইয়ুবী খবর নিয়ে দেখতে যান, সুরখ খুন সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, তাকে দিয়ে আমার আল্লাহ কাজ নিয়ে বলে, তাকে এমনি সাধারণ একটা ঘরে পয়দা করেছিল, সাধারণ ঘরে পয়দা করেছিল, সাধারণ ঘরের ছেলে। হ্যাঁ, সেনাপতি হলো, প্রথমে সৈন্য হলো, সৈন্যতে সেনাপতি হলো, হতে হতে আমার আল্লাহ কাজ এমন হাল তৈরি করলো। সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস কেবলায়ে, হ্যাঁ কেবলায়ে আউয়াল, যেটা প্রথম কেবলা বলা হয়, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসকে ফাতা করালেন একবার জোরে বলে। দেখেছেন, প্রথমে আমার আল্লাহ লড়িয়েছে, মজবুত করেছে, তারপরে আমার আল্লাহ কাজ নিয়েছে। আমার আল্লাহ যাকে প্রতিষ্ঠিত করতে চায়, যাকে কাজ নিতে চায়, যাকে দিয়ে আমার আল্লাহ তাকে বেশি করে পরীক্ষা করেন। আর যারা আল্লাহর পরীক্ষায় শোকরা সবরের মধ্যে নিজেকে ঠিক জমিয়ে রাখতে পারে, জেনে রেখে দেবেন আমার আল্লাহ তাকেই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ বানিয়ে দেয়। একবার জোরে বলে।
খাজা মাইনুদ্দিন চিশতিকে দিয়ে আমার আল্লাহ কাজ নেবে বলে বিশ বছর পুটলা মাথায় করে পেছনে পেছনে উসমান হারুনির ঘুরিয়েছে। বিশ বছর ঘুরানোর পরে হাল এমন হয়ে গেল, খাজা মাইনুদ্দিনের ওসিলাতে এই বাং এই ইন্ডিয়া, এই হিন্দুস্তানে নব্বই লক্ষ ইমানের কালমা পড়ে মুসলমান হল। ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ মহৎ কাজ করাবেন। নবী অনেক এসেছে, নবী অনেক এসেছে, তবে শুনে রেখে দেন, নবীদের মধ্যে সরদার আল্লাহ পাঁচজনকে করেছে। কজনকে? পাঁচজনকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ নবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। এই পাঁচটা নবীকে আমার আল্লাহ সরদার করেছে। জেনে রেখে দেবেন, যত নবীর ওপরে অত্যাচার জুলুম করা হয়েছে, সমস্ত জুলুম যদি এক জায়গায় করা হয়, ওর থেকেও বেশি আমার রাসূলুল্লাহর উপর অত্যাচার জুলুম করা হয়েছে। রাহমাতাল লিল আলামিনের উপর জুলুম অত্যাচার করা হয়েছে। তার মানে আমার আল্লাহ যাদের দিয়ে এই কাজ নিতে চায়, আমার আল্লাহ তাদের করে তিনাদের করে মজবুত করেন। আর মজবুত করেন এজন্যই আমাদের দিয়ে পরীক্ষা করার জন্য। হযরত আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষা ভুলে গেছে, লিকলিকে পোকা। হ্যাঁ, আমরা কি করি? আমরা যদি কারো কোনো মুরব্বী, কোনো গ্রামের পাড়া প্রতিবেশী যদি বিপদে পড়ে যায়, আমি বলি, এই আল্লাহর গজব শুরু হয়ে গেছে। বলি না বলিনি? জোরে বলেন। না না, গজব নয়, তুমি দেখছো গজব, ওটাই আল্লাহর রহমত। আমরা শুধু রহমত ভালোতে খুঁজি, খারাপে রহমত খুঁজিনি। খারাপটাও আল্লাহর রহমত। শরীর খারাপ আল্লাহর রহমত। যেমন লোকটা তন্দুরুস্তি আছে, খুব তেজ আছে, বলি দেখেছো আল্লাহ পাক কত ভালোবাসে। আর যখনই শরীর খারাপ হয়ে গেল, আল্লাহ না না আল্লাহ আল্লাহ খুশি হয়ে দিয়েছে। মুসলমান হযরতে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ পরীক্ষা, আমার আল্লাহ কাজ নেবে। কি কাজ? আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে কাবা তৈরি করবে। এজন্য তার আগে আমার আল্লাহ কুরবানি নিলেন। শুধু কাবা নয়, ইব্রাহিম খলিলুল্লাহর বংশেতে দিন দুনিয়ার বাদশা পাঠাবে। শুধু বাদশা নয়, ইব্রাহিম খলিলুল্লাহর বংশেতে উম্মতে মুসলমানদের মধ্যে শেষ ইমাম ইমাম মেহেদী পাঠাবে। একবার জোরে বলুন সুবহান। নবুয়াতে শেষ নবুয়াত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ দেবে। হ্যাঁ, আমার আল্লাহ পাক ইমামতের শেষ ইমাম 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 মেহেদী ইব্রাহিম খলিলুল্লাহকে দেবে। ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ঘর তৈরি করবে। আর ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়েই যে জায়গাতে রাসূলুল্লাহর জন্ম হবে, সেই সিটি, সেই জায়গা, সেই লোকালয়টা আমার আল্লাহ নিজে তৈরি করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা, মক্কা কোথা থেকে হলো? মক্কা শরীফ, মক্কা শরীফ ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে শুরু। মদিনা শরীফ তুব্বা বিন আউয়াল, তুব্বা আল আউয়ালের মাধ্যমে শুরু। তাহলে মক্কা শরীফের আমার আল্লাহ ভিত রাখছে, মক্কা শরীফের ভিত রাখছে, নিম রাখছেন কাকে দিয়ে? ইব্রাহিম খলিল। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ইসলামের বড় বড় কাজ নিয়েছেন না না? এই যে হজ করেন, এই হজ কি? সব ইব্রাহিম খলিলুল্লাহর নকল। ইব্রাহিম খলিলুল্লাহ যেখানে পাথর ছুঁড়েছে সেখানেই পাথর ছোড়ে, যেভাবে জামা পড়েছে ওভাবেই জামা পরে, যেখানে বসেছে ওখানেই বসে, যেভাবে ঘুরেছে ওভাবে ঘুরে, যেভাবে কুরবানি করেছে ওভাবে কুরবানি করে। তাহলে সব কি বলেন? ইব্রাহিম খলিলুল্লাহ নকল। তাহলে তাহলে ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে আমার আল্লাহ ইসলামের আল্লাহ, আল্লাহ কটা? জোরে বলেন আল্লাহ। দিন কটা? হ্যাঁ, দিন একটা, আল্লাহ একটা, দিন একটা, ইসলাম একটা। সেই ইসলামের আল্লাহ পাওয়ার রাস্তা তৈরি করছে কাকে দিয়ে? ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি আল্লাহ লাইনে দেখছেন। প্রথম জান পাস হয়ে গেল, তারপরে নিজের বাতান জন্মভূমি পাস হয়ে গেল, তৃতীয় নম্বর নিজের ছেলে আর বাচ্চা। আল্লাহ হুকুম করলেন যাও রেখে দিয়েছো। চার পাহাড়ের মাঝখানে ফাঁকা সমতল, ওই জায়গায় রেখে দিয়ে যখন চলে আসবে আল্লাহ বলেন খবরদার বললে হবে না। কি বললেন? কি হয়েছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত বললে হবে না। হুজুর কিছু কম বেশি তিন দিন মতন ছিলেন, সব সব এ ফে করলেন, সব কিছু বলেনি যে চলে আসবে, এটা বুঝতেই দেয়নি। সব ছাওয়া ফাওয়া করে সুন্দর করে ব্যবস্থা করে এবার উটের পিঠে চেপে চলে যাচ্ছে, যাচ্ছেন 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 না। আর আম্মা আম্মা যান পেছনে পেছনে ছুটছে, কোথায় ফেলে, ফাঁকা, কেউ কোথায় নেই। তাসাব্বুরে নিয়ে আসেন, একটু চিন্তা করে দেখেন কেউ কোথায় নেই, আগিয়ে আগিয়ে যাচ্ছে, আগিয়ে আগিয়ে যাচ্ছে। তো আম্মা যান অনেকক্ষণ যেতে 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 পরে বললেন এটা কি আল্লাহর হুকুম? তখনই আব্বাজান বলে, ইশারা করে বলে হ্যাঁ, যে আপনি চলে যাচ্ছেন এটা কি মালিক চায়, আল্লাহ চায়? হুজুর ইশারা করলো হ্যাঁ। সঙ্গে সঙ্গে হযরতে হাজেরা হুজুরের দিলে সবর এসে গেল যে আমার আল্লাহ যখন চায় আর নাই, আর যাবো না। তো আমার আল্লাহ পাক সবচেয়ে বড় ইবাদত পাঁচটা করেছে। আফজালুল ইবাদত ইবাদত সালাত, কি নামাজ। তারপরে আমার আল্লাহ চার তিনটে আরো তিনটে করেছে, কি নামাজ, যাকাত, রোজা, হজ। যাকাত, রোজা, হজ। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আল্লাহ বারবার বলে। তারপর রোজা আর হজ। আমাদের এই চারটেকেই গুরুত্ব দিতে হবে, এই চারটেকেই আমাদের গুরুত্ব দিতে হবে। তার মধ্যে সমস্ত ইবাদত, শুধু তো নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, আরো ইবাদত, আর জুতো পরা ইবাদত, সমস্ত ইবাদত পৃথিবীর যেখানে খুশি করতে পারেন, কিন্তু হজ পৃথিবীর যেখানে খুশি করা যাবে না। নামাজ পৃথিবীর যেখানে খুশি যে কোনো মাসে নামাজ পড়তে পারেন, যাকাত যে কোনো মাসে দিতে পারে, শুধু রোজাই যাকাত দেওয়া এটা কোনো ব্যাপার নেই যে শুধু রোজাই দিতে হবে, না না, যেখানে খুশি যখন খুশি রোজা। কিন্তু আমার আল্লাহ এই হজকে আল্লাহ নির্দিষ্ট মাস করেছে, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সময়, আর নির্দিষ্ট নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় হাজিরির নাম কি বলেন? হজ। হ্যাঁ মুসলমান, আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ঘর তওয়াফ করা, আল্লাহর ঘর তওয়াফ করা, আল্লাহর ঘরের মেহমান বানান। সকলে বল আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে হ্যাঁ ওই কমজোর উট যেন আল্লাহ আমাদের জন্য কবুল করে, আমাদেরও যেন যাওয়ার তৌফিক ইনায়েত করে দেয়। এই হজের কুরবানি, কুরবানি কিসের বলেন? এই যে হজ, এই হজের কুরবানি। কিন্তু আমার আল্লাহ হুজুরের ওসিলাতে ওই ওই পাট আমাদের গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ বানিয়ে নিয়েছে।
কোরআন নামাজ পড়তে হবে এবং কুরবানির নামাজ পাঁচ
তুই একটু বলে দেবে এটা?
আপনি বলে দিলে।
না না, আমি বলে দেবো, তো মনে করিয়ে দেবে। শুনছেন আপনারা? কুরবানি ওই হজ হাজিদের জন্য কুরবানি, কিন্তু আমার আল্লাহ আমাদের সকলকে জয়েন করে নিয়েছে। নামাজ, ঈদুল আজহার নামাজ হাজিদের জন্য, কিন্তু আমার আল্লাহ আমাদের জয়েন করিয়ে নিয়েছে। তা আমরা কালকে সেই কুরবানিও দেবো ইনশাআল্লাহ, আর সেই নামাজও আমরা কালকে পড়বো, বলেন ইনশাআল্লাহ। ঈদ আইন, মুসলমানদেরকে আল্লাহ দুটো ঈদ দিয়েছে, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই ঈদুল আজহা আমার আল্লাহ পাক আমাদের ঘরে দান করেছেন, আমাদের ঘরে আল্লাহ পাক দান করেছেন। ঈদ হাজিদের, এটা মাথায় রাখবেন। কিন্তু আমার আল্লাহ ওই ওইটার সাথে ওই হজ যারা করছে তাদের সাথে আমাদের সব গোটা পৃথিবী সব মুসলমানকে আল্লাহ জয়েন করে নিয়েছে। কুরবানি হাজিদের, কিন্তু আমার আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে এর পাঠ করেছে, এর অংশ করেছে। মানে তারা যারা হজ করতে গেছে তারা এই হজের পার্টিসিপেন্ট করেছে, কিন্তু আমার আল্লাহ আমাদের ঘরেও তাতে পার্টিসিপেন্ট করার ইজাজত দিয়ে দিয়েছেন। কথা বুঝতে পেরেছেন? তো ঈদুল আজহা এই নামাজটা আমি একটু বুঝিয়ে দিয়ে যাই, ছয় তকবীরের সাথে পড়তে হয়। কয় তকবীরে বলেন? আর এই নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ। কি নামাজ বলেন? ওয়াজিব নামাজ, এটা পড়তে হবে। তো ছয় তকবীরের সাথে এই নামাজ পড়তে হয়। নিয়ত করতে হবে, বাংলায় নিয়ত করবেন, আল্লাহ পাক ঈদুল আজহার নামাজ ছয় তকবীরের সাথে কেবলামুখী হয়ে ইমামের পেছনে পড়িতেছে। আল্লাহু আকবার। যখন প্রথম আল্লাহু আকবার আল্লাহু আকবার দিলেন, প্রথম দিয়ে হাতটা বেঁধে ফেলবেন, বেঁধে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, সানা পড়লেন। পড়ে নেওয়ার পরে এবার ইমাম সাহেবের সাথে সাথে ঈদের নামাজ একা একা পড়া যায় না, কারণ ঈদের নামাজ খুতবা পড়তে হয়। জুম্মার নামাজ একা পড়তে হয় না, কেন খুতবা পড়তে হয়, ওটা ওয়াজিব। খুতবা পড়া কি বলেন? ওয়াজিব। তাহলে একা একা পড়লে খুতবা পড়তে পারে, এই জন্য জামাতের সাথে পড়তে হবে। তো প্রথমে ইমাম সাহেব আল্লাহু আকবার, আপনি আল্লাহু আকবার বললেন, ইমাম সাহেব সানা পড়ছে, আপনিও এর মাঝখানে কি পড়বেন? সানা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আল্লাহু আকবার, যখন আল্লাহু আকবার আপনি হাত ছেড়ে দেবেন, হাত ছেড়ে দেবেন, দুবার হলো। আর একবার হাত তুলবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, হলো। তারপর আল্লাহু আকবার, হাত বেঁধে নেবেন, মোট চারবার হলো। কবার হলো বলে? প্রথমে একবার আল্লাহু আকবার, তারপর এই তিনবার হলো। সূরা পড়বে ইমাম সাহেব, সূরা ফাতিহা পড়বে, একটা সূরা পড়ে পড়ে রুকুতে যাবে, সেজদা করবে, সেজদা উঠে নিয়ে আবার সূরা সূরা ফাতিহা পড়বে, সূরা পড়ে পড়ে নিয়ে এবার আল্লাহু আকবার ছেড়ে দেবে, আল্লাহু আকবার ছেড়ে দেবে, আল্লাহু আকবার ছেড়ে দেবে, আল্লাহু আকবার রুকুতে চলে যাবে। হিসাব রাখবেন ছবার, এক্সট্রা কবার তাকবীর, আল্লাহু আকবার, এটা কি হয়ে গেল? যেটা আমরা প্রতি পড়ি হয়ে গেল, এটা একবার হয়ে গেল। এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তিনবার, এই বেঁধে নিলেন। তারপরে আবার চলে গেলেন রুকু সেজদা করে উঠে সূরা ফাতিহা শরীফ আবার একটা সূরা পড়ে এবার রুকুতে যখন যাবে তখন আল্লাহু আকবার ছেড়ে দিলেন, আল্লাহু আকবার হিসাবে দুবার হলো, ছেড়ে দেন, আল্লাহু আকবার তিনবার, আল্লাহু আকবার, আর আর হাত উঠবেন, আল্লাহু আকবার, চলে গেলেন রুকুতে। সকলে জানেন, তাও এটা কনফিউশন হয় না হয় না বলেন? কালকে ইনশাআল্লাহ আর অসুবিধা হবে না। এই কজন যে কজন লোক শুনলেন অসুবিধা হবে না। হ্যাঁ, নাহলে কেউ বেঁধে ফেলে, কে এমন করে, কে এমন করে, কে পেরেশানে, সব কথা ঠিক না বলবো হয় না হয় না বলে? হ্যাঁ, এমনিতে তো নামাজ হয় না, এমনিতে নামাজ হয় না, জুম্মার নামাজ হয়, আবার বছরে একবার দুবার ঈদ সব ভুলে গেছে। তো যাই হোক, এভাবে আমরা নামাজটাকে আদায় করব। আর তাকবীরে তাশরিক এটা আমাদের বেশি বেশি করে প্রতি নামাজের পরে তিনবার করে পড়তে হয়। প্রতি নামাজের পরে ফজরের নামাজ, জোহরের নামাজ, প্রতি ফরজ নামাজের পর তিনবার করে পড়বেন। আর বেশি বেশি করে কালকে পড়বেন, বলেন ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এটা বেশি বেশি করে হ্যাঁ পড়বেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।